রোজা তো শেষের দিকে, ঈদ তো সামনে চলেই এসেছে, তো সেই জন্যে এখানে দেখো তোমাদের দাদাভাই আর আমি সবার জন্য কিছু জামা কাপড় কেনাকাটা করেছি, তো সেইটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আমি শেফালি, আমার চ্যানেল SM ভ্লগে আমার পরিবারের প্রত্যেকটি সদস্যকে আবারও একটা নতুন ভিডিও অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানাই। তো এখানে দেখো প্রথমেই আমি আমার আব্বুদের বাড়িতে যে জামা কাপড়গুলো দেবো তো সেগুলোই তোমাদিকে আগে দেখাবো। তো এখানে দেখো এই সাদা রঙের জামাটা, তাতে হালকা প্রিন্টের কাজ করা আছে, দেখতে পাচ্ছ। তো এইটা হচ্ছে আমার দাদার জন্য কিনেছি। আর এখানে একটা কালো রঙের কটনের স্যুট, তো এই দুটো হচ্ছে আমার দাদার জন্য কিনেছি। তো আর এখানে হচ্ছে আরও আছে। তো তারপরেই দেখো এখানেতে এই লাল রঙের জামাটা, তো দেখতে পাচ্ছ এইটা হচ্ছে স্বপ্নার জন্য কিনেছি। তো কোমরে বেল্ট দেওয়া আছে, তো হালকা কাজও আছে, বেশ ভালো লাগছিল, তো সেই জন্যেই নিলাম। আর কেমন হয়েছে সব জামাকাপড়গুলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। আর এখানে দেখো একটা লুঙ্গি, তো এই লুঙ্গিটা হচ্ছে আমি আমার আব্বুর জন্য নিয়েছি। আর এখানে একটা সাদা রঙের জামা আছে, তো আগের বছরে দিয়েছিলাম আব্বুকে পাঞ্জাবি, তো সেই জন্য এবছরে জামা দিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো আমার আব্বুর লুঙ্গিটা, জামাটা, আমার দাদার স্যুট হচ্ছে জামা, স্বপ্নার জামা। তো এখানে দেখো তারপরে মায়ের শাড়ি, তো মায়ের এখানে শাড়ি আছে তিনটে, তো দুটো সুতির ছাপা আছে আর একটা হচ্ছে তাঁতের শাড়ি আছে। তো সুতির ছাপা শাড়ি দুটো, তো এ হচ্ছে এ একটা দেখো, তো আর একটা আছে। তো এই সুতির ছাপা শাড়িগুলো কিন্তু মাকে আমি আমার নিজের কাছ থেকে টাকা দিয়ে কিনে দিয়েছি। আর এই তাঁতের শাড়িটা দেখতে পাচ্ছ ধনেখালি তাঁত, তো এটা তোমাদের দাদা ভাই মানে আমার বর মশাই কিনে দিয়েছে মাকে। তো শাড়িগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো শাড়িটা দেখো খুবই সুন্দর, কালারটাও কিন্তু খুব সুন্দর, আমার তো বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। আর তোমাদের ঈদের তো কাদের কাদের কেনাকাটা হয়ে গেছে, তো কে কী কেনাকাটা করেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। তো এখানে হয়ে গেল তাঁতের শাড়ি। তো আর একটা দেখো লাল টুকটুকে সুতির ছাপা শাড়ি কিনেছি, এমনি মাকে ঘরে পরার জন্য আর কি। আমার শাড়িটা পছন্দ হলো, মায়ের ততটা এই শাড়িটা পছন্দ নয়, তো লাল কালার বলে তো আমার পছন্দ হলো, তো সেই জন্যে আমি নিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানাবে শাড়িগুলো। তো আমার তো বেশ ভালো লাগছে। তো এখানে দেখো মায়ের জন্য একটা ব্লাউজও নিয়েছি, আর দাদার জন্য হচ্ছে দুটো হাফ প্যান্ট নিয়েছি। তো আমার তো মায়েদের বাড়িতে দেবো, স্বপ্নাকে যেগুলো দেবো তো সেগুলো দেখানো কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই দেখো এইদিকে একটা একটা করে জামা কাপড়গুলো গুছিয়ে দিচ্ছে। তো অনেক ভাগ্য থাকলে এরকম একটা হাজব্যান্ড পাওয়া যায়, তো আমার ভাগ্যটা অনেক ভালো, তো সেই কারণেই পেয়েছি। তো সবাই দোয়া করবে তো যাতে আমরা এইভাবেই হাসি খুশি সারাটা জীবন কাটিয়ে দিতে পারি। তো এবার দেখো আমাদের বাড়ির জন্য যেই জামা কাপড়গুলো কেনাকাটা করেছি তো সেগুলোও তোমাদিকে একটু দেখিয়ে দেবো। তো আগেরগুলো হচ্ছে মায়েদের বাড়ির জন্য কিনেছিলাম, তো এগুলো আমাদের বাড়ির জন্য তোমাদের দাদাভাই সব কেনাকাটা করেছে।
তো এখানে দেখো তোমাদের দাদা ভাই একটা লুঙ্গি নিয়েছে, তো প্রথমেই দেখালাম। আর মামামের জন্য এখানে দেখো একটা ফ্রক নিয়েছি। তো মামামের তো প্রচুর জামা আছে, বড় মানে গাউন আর সব কিছু, তো সেই জন্যে হালকা একটা ফ্রক নিলাম। তো এই দেখো, তো মামামের ফ্রকটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো খুবই হালকা দেখতে পাচ্ছ, আর তার সাথে একটা ফ্যানও আছে। আর এখানে দেখো আমি একটা সুতির ছাপা শাড়িও নিয়েছি। তো যদি আমি শাড়ি পরি না, কিন্তু মাঝে মাঝে পরি, তো যখনই কোনো কিছু মানে কেনাকাটা করতে যাই নিয়ে একটা করে নিয়ে রাখি, তো যখন ভালো লাগে পরি। তো আর এখানে দেখো আর তোমাদের দাদাভাই নিয়েছে দুটো গেঞ্জি। তো তোমাদের দাদাভাই মানে ঘর থেকে মানে তোমাদের দাদাভাই নিজের জন্য জামা প্যান্ট কিনে নি, তো যেগুলো প্রয়োজন, তো লুঙ্গি গেঞ্জি তো এইগুলো কিনেছে। আর স্যুট জামা কিনে নেকো, আর পাঞ্জাবি অনেকগুলো আছে, তো সেই জন্যে আর কিনলো না। তো যাই হোক, এখানে দেখো তোমাদের দাদাভাই আমাকে শাড়ি কিনে দিয়েছে, তারপরে আবার একটা গাউনও দিয়েছে। চলো সেটা একটু দেখিয়ে দিই। আর ওখানে ওগুলো দেখলে আমার টেপ জামা আছে, তো ওগুলো আর কি দেখাবো, তো সেই জন্য সাইড করে দিলাম। তো এই হচ্ছে আমার গাউন, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো এই গাউনটি কিন্তু আমার পছন্দের নয়, তোমাদের দাদাভাই কিন্তু গাউনটা পছন্দ করে দিয়েছে, তার নাকি ভীষণ ভালো লাগছে এই গাউনটা পরলে নাকি আমাকে ভীষণ সুন্দর লাগবে তার মনে হয়েছে, তো সেই জন্যই সে নিয়েছে। এটাও কিন্তু কোমরে বেল্ট দেওয়া আছে। তো এখন বেল্ট দেওয়া সিস্টেমগুলো মানে জামাগুলো এখন এই নতুন নতুন উঠেছে। তো যাই হোক, সবাই ভালো বলেছে। আর এখানে দেখো এইটার সাথে ওড়না ছিল না, তো সেই জন্য ওড়না কিনে দিয়েছি। আর ল্যাগেজটা কিন্তু এই জামাটা সেটেরই ছিল। তো তারপরে দেখো এখানে হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য শাড়ি, এটা হচ্ছে ধনেখালি তাঁত। তো দুটো শাড়ি নিয়েছি, আমার মায়ের আর শাশুড়ি মায়ের দুটোই ধনেখালি তাঁত। তো মা, আমার শাশুড়ি মা বলে দিয়েছিল। তো তারপরে এখানে দেখো আর একটা সুতির ছাপা শাড়িও নিয়েছি মায়ের জন্য, এমনি ঘরে আর পরে পরার জন্য। তো আমার শাশুড়ি মায়ের শাড়িগুলোও কিন্তু কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো যেই বয়সটা আছে আমার শাশুড়ি মায়ের সেই তুলনায় মানে শাড়িগুলো ঠিকই আছে, তো সেরকম দেখি কিনেছি। তো যাই হোক, জামা কাপড়গুলো তো দেখানো হলো আমাদের বাড়ির। তো তারপরে দেখো এখানে কিছু জুতো কিনেছি তোমাদের দাদা ভাইয়ের, মাম্মামের, আমার। তো যদিও জুতোগুলো দেখানো ঠিক নয়, তো কিনলাম, একসাথে কিনেছি, তো দেখাচ্ছিলাম বলে দেখিয়ে দিলাম। কেউ কিন্তু কোনো খারাপ কমেন্ট করবে না, আর এই বিষয়টা কিন্তু কেউ খারাপভাবে নেবে না আমি জুতোগুলো দেখাচ্ছি বলে। তো এই জুতোগুলো হচ্ছে আমি নিয়েছি আমার জন্য, তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর এখানে তোমাদের দাদা ভাইয়ের জন্য একজোড়া বুটও নিয়েছি। তো এই দেখো এই হচ্ছে বুট, তো বুটটাও কিন্তু ভীষণ সুন্দর, তো আমি পছন্দ করে দিয়েছি আর বেশ ভালোই লাগছে। তো তোমাদের দাদাভাই এই বুট দুটো হচ্ছে গেঞ্জি আর হচ্ছে লুঙ্গি, তো এগুলো নিয়েছে। আর আমাকে এখানে দেখো এই গাউন জামাটা কিনে দিয়েছে, আর এই শাড়ি আর এই জুতোগুলো তো বাড়ি থেকে মানে তোমাদের দাদাভাই কিনে দিয়েছে।
আর মামামের জন্য দেখো এখানেতে জুতো নিয়েছি, চপ্পল নিয়েছি এক জোড়া। তো বেশ সুন্দর লাগছে এই চপ্পলগুলো আমার। তো এই দেখো কি সুন্দর ছোট্ট ছোট্ট কিউট কিউট, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর এক জোড়া এমনি হচ্ছে ভালো সুন্দর বুট জুতো নিয়েছি, তো গাউন জামার সাথে পরার জন্য। তো এই দেখো পিঙ্ক কালার, তো এই জুতোগুলো কিন্তু ভীষণই সুন্দর হয়েছে, তো দেখতে পাচ্ছ। তো আমরা কিন্তু বাড়ি থেকে নিজেদের জন্য এগুলো কেনাকাটা করেছি, আর আব্বুদের জন্য ওগুলো কেনাকাটা করেছি। সব কিছু তোমাদের দাদাভাই কেনাকাটা করেছে। তো আমাদের বাড়ির মধ্যে কার জিনিসটা সবথেকে বেশি সুন্দর হয়েছে জানাবে। আর এখানে দেখো আমি কিছু স্টেশনারি জিনিস কিনেছি। তো এখানে একটা কাংড়া কিনেছি, দেখো বেশ ভালো লাগছিল আমার, তো সেই জন্যেই নিলাম। তো দেখো তো পুরোটাই পাথরের কাজ করা আছে বলে মানে বোঝা যাচ্ছে না, চিকচিক চিকচিক করছে। আর এখানে একজোড়া বালা নিয়েছি। তো এই দেখো কেমন হয়েছে বালাটা, অবশ্যই কিন্তু তোমরা জানাবে। আর এখানে দেখো একজোড়া কানেরও নিয়েছি। তো কানেরটা দেখো বের করছে, একদমই বেরোচ্ছে না, ও তোমাদেরকে দেখা দিতে চাইছে না। তো যাই হোক আমি তো দেখাবই। তো এই দেখো কানেরটা দেখতে পেয়েছো, সুতো কানের, যদিও সোনার সবই আছে তবুও কেনা ভালো লাগলো, নিলাম এমনি একবার করে পরার জন্য। তো এগুলোই হচ্ছে আমরা বাড়ি থেকে কেনাকাটা করেছি ঈদের উপলক্ষে আমাদের। আর আব্বুদেরগুলো তো দেখালাম, তো আব্বুদেরগুলো কোনটা বেশি ভালো হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো আর ভিডিওটা বড় করছি না, তো এখানেই রাখছি। যদি ভিডিওটা কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।